আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যেহেতু গারো অঞ্চলে থাকি, সরি গারো অঞ্চল বলতে আমরা যে গ্রামে থাকি এই গ্রামটা হলো গারো মুসলিম মিলেই আমরা থাকি। তাই গারোরা যে ভাষাগুলা বলে আমরা কিছু হইলেও আমরা কিছুটা বুঝি, বুঝি না? তো আমি গারো দুইটা ভাষা বলবো আপনাদেরকে, কেউ যদি উত্তরটা দিতে পারে যে আমি কি বললাম, এই ভাষাটা মানে অর্থটা কি হইলো বাংলা ভাষা, তার জন্য একটা প্রাইজ আছে, পুরস্কার আছে। তাহলে কি বলবো? নাঙ্গি নাম্মা, মানে আমি যেটা বললাম এটা বাংলা অর্থ কি?
ভালো আছো?
না, উত্তর ভুল হইল। তো যাই হোক, যেহেতু এটা মিস্টেক হইলো, তো আরেকটা বলি। তো সাজক না মিসাজক, মানে এটা যে গারো ভাষায় বললাম, এটা বাংলাতে কি বলা হয়?
খাইছো না খাইছো না?
না, উত্তর সঠিক ভাই,
বলতে পারলাম না।
যেহেতু আপনার উত্তরটা সঠিক তার জন্য হলে এই প্রাইস। আর যেহেতু আপনি মিস্টেক করছেন, আপনার জন্য সান্ত্বনামূলক ডায়েরি মিল্ক চকলেট। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ওই যে উনি যে খোকন ভাই আর আমি, আমরা কিন্তু একই এলাকায় বসবাস করি। আর আমাদের এলাকায় কিন্তু গারো মুসলিম মিলে আমরা থাকি। তো গারোরা কি যে মাঝে মধ্যে তাদের ভাষা বলে সেটা কিন্তু আমরা একটু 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 শুনতে শুনতে আমরা সেটা কিন্তু আলামালা আলামালা বুঝি। তো তার আগে একটা প্রশ্ন করে গারো ভাষায় একটা কথা বলবো, যদি উত্তর দিতে পারে তার জন্য আজকে আমাদের হোটেলে যে এখানে বড় হোটেল আছে তার জন্য সন্ধ্যার সময় একটা মানে পার্টি হবে আর কি, ঠিক আছে? তো যাই হোক, তো ভাষাটা বলবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি কয়ে থাক।
সাধারণ প্রশ্ন, মানে সাধারণ কথা, এটা যে কথা সবসময় তারা ব্যবহার করে আর কি, মানে দুংজা কাকে বলে আর দুঙ্গা কাকে বলে, এটা উত্তর যদি দিতে পারেন তাহলে আজকে আপনার জন্য পার্টি হবে।
ডুঙ্গা মানে বালানা, ডুঙ্গা মানে ভালো আছে।
আর ডোঙ্গা, উত্তর সঠিক হয়েছে। তারে আসলে কিভাবে আপ্যায়ন করা লাগে সেটা আপনারা কমেন্টে বলবেন, আমরা অবশ্যই সেভাবে আপ্যায়ন করবো।
আরে আমরা গারো এলাকায় থাই না, আমরা তো একটু একটু বুঝে থাকি, বুঝছস না?
এ মাইসে তাহলে বাইবা থাকবো, শালা তুমিও গারো হয়ে গেছস,
আমি তো গারোই, দেখতে তো গারোর মতোই, মানুষ অনেকে আমার গারোই কয়ে থাকে, তুমি জানোস না? আমি গারোর সাথে যে আমি বসবাস করি।
এ মাইসে তাহলে ঠিটকারি মারবো আবার। অনেকেই ভাবতে পারে আসলে তাদেরকে ভাষা নিয়ে আমরা টিটকারি আর কি করলাম, আসলেও কিন্তু না, এটা আমরা বিনোদন সবেতে কিন্তু এই ভাষাটা বলা হইলো। যেহেতু আমরা যে এলাকায় বসবাস করি এই এলাকার কিন্তু গারো মুসলিম আমরা সবসময় আমরা একত্রভাবে চলাফেরা করি। তো যাই হোক, কেউ এটা মানে নেগেটিভ ভাবে নেবেন না, কেউ এটাকে কেউ পেঁচ লাগাবেন না। তো চাচা ভালো আছো?
ঈশ্বরে রাখছে নামিন দংওয়া আঙাদে নামিন দংওয়া আদে রমনা হারিবা হিয়া ফারকন আদে রমনা হারিবা নাচিং নোকি নুন জাপাং তো না আদে দে রমতে রমতে আদে রম রমনা ইবা আর কিনা।
নামি দুঙ্গা আঙা দে চাচা, বুঝলাম নামি। আচ্ছা যাই হোক, ইন্দা কইছি ইন্দা কিন্তু বাড়ি গেছে আমার। যাই হোক, এখন একটা আমার বাংলাতে বোঝা হয়, তুমি যে ভাষাটা বললা এটা কি হইলো?
হ্যাঁ, আমার বাড়ি এখানে, আমি বেড়াইতে আইছি, বেড়াইতে বেড়াইতে আমার একটা ওই যে উনি একটা আনসার দিছে, এটা আমি খাইতেছি, হ্যাঁ আমি খাইতেছি আমার বাড়ি এখানে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি এখানে।
ভালোই আছো তোমরা সবাই?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ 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 একই গ্রামে, হ্যাঁ ভালোই আছেন না?
আসলে তোমার তো চিনি, আমি তো একই গ্রামের, মানে তোমাদের এই ভাষা নিয়ে একটা ভিডিও করতেছি আমি আর কি। হ্যাঁ, যেহেতু আমরা গারো বাঙাল মিলিয়ে এই এলাকাতে থাকি আমরা, তা আমার কয়েকজন বাঙালি আছে, তাদের সাথে প্রশ্ন করছি যে গারো ভাষায় মানে কোন কেউ যদি সঠিক উত্তরটা দিতে পারে তার জন্য পুরস্কার আছে। তা আমি দুই তিনজনের প্রশ্ন করছি, কেউ উত্তর দিতে পারছে, কেউ দিতে পারেনি।
পারেন।
হ্যাঁ, তাদেরকে পুরস্কৃত করছি ইনশাল্লাহ। যাই হোক, যেহেতু মানে তার মধ্যে কিন্তু তোমার দেখা হয়ে গেল গা।
যা হোক, তোমার জন্য শুভকামনা রইল, তো ভালো থাকো নাকি?
হ্যাঁ, ভালো থাকো।
আচ্ছা, আল্লাহ।
ভালো ভালো থাকো, আমি ভালোই আছি, তোমরা ভালো থাকো বাবা, তোমরা ভালো থাকলে আমি ভালো।
তুমি ভালো থাকলে তুমি ভালো থাকলেই আমরা ভালো, তোমরা ভালো থাকলে আমরা ভালো।
হ্যাঁ আচ্ছা, thank you, thank you.
তো ভালো থাকো।